ফটিকছড়ির রোসাংগিরি ইউনিয়নের আজিমনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে জাতীয় বই উৎসব উপলক্ষে শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বই বিতরণ করা হয়েছে। 1 জানুয়ারি সোমবার সকালে বিদ্যালয় হলরুমে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহিদা নাসরিন। এতে প্রধান অতিথি ছিলেন লন্ডন প্রবাসী শাহজাদা সৈয়দ রাসেল মাইজভান্ডারী। প্রধান বক্তা ছিলেন বিদ্যালয়ের সভাপতি সৈয়দ সাইয়েদ ইমাম সিদ্দিকী লিটন মাইজভান্ডারী। বিশেষ অতিথি ছিলেন আজিমনগর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সৈয়দ মোহাম্মদ এমরান উদ্দিন ও ইউপি সদস্য শফিকুর রহমান। অনুষ্ঠানের সঞ্চালনা করেন ইউপি সদস্য ও বিদ্যালয়ের সহসভাপতি শেখ আশরাফ আলী বাবু।
আসসালামু আলাইকুম। এটা শুধু আমার জন্য না, তোমরা যাকেই দেখো সবাইকে কিন্তু সালামটা আগে থেকে দিতে হবে। যাই আগে দিবে তারই সওয়াব বেশি, বুঝছো? ওই যে দেখো, তোমাদের পিছনে একটা উপরে কি আছে বলো তো, এটা কি? হ্যাঁ, শহীদদেরকে সবসময় স্মরণ করতে হবে, যার অবদানে আমরা বাংলাদেশ পেয়েছি। হ্যাঁ, আজকের এই যে বই তোমাদেরকে সরকার, আমরা যখন এই প্রাইমারি স্কুলেতে পড়তাম তখন এই বই আমরা কোনোদিন 1 তারিখ পাই নাই। মানে এই যে আজকে happy new year দিন আমরা বই কোনোদিনও আমরা, প্রশ্নই ওঠে না। আমরা পাইছি 6 মাস 7 মাস পরে এই বইগুলা। আমরা কি করতাম, মানুষের, যারা আগের ব্যাচ তাদের থেকে ধার নিয়ে নিয়ে আমরা পড়তাম, তাই না? এখন তোমরা অনেক ভাগ্যবান যে বছরের প্রথম দিনে তোমরা বই পাইতেছ।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। এই বই বিনামূল্যে একসময় ছিল না, আজকে যুগের পরিবর্তনে শেখ হাসিনার নেতৃত্বে মাননীয় প্রধানমন্ত্রী যে প্রথম তারিখ বই তুলে দিচ্ছে, এটা তোমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার। সঙ্গে সঙ্গে তোমাদের জন্য আরো শিক্ষা উপকরণ বিতরণ করা হবে। তোমরা পড়ালেখাটা হচ্ছে জীবনের প্রথম রাখতে হবে সামনে পড়ালেখা। জীবন গঠনের জন্য পড়ালেখার কোনো বিকল্প নাই। শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমাদের শিক্ষিকারা সারা বছর পরিশ্রম করতেছে, তোমাদেরকে যে অনবরত সেবা দিচ্ছে, পড়ালেখার এই জ্ঞান দান করতেছে, তোমরা এই জ্ঞানটা আহরণ করতে হবে। এই জ্ঞান আহরণ করে তোমরা তোমাদের জীবনে শুধু এই জ্ঞানটাকে তোমরা ব্যবহার করতে পারবে সব জায়গায়। তো পড়ালেখার পাশাপাশি খেলাধুলা সহ সার্বিক সবকিছু তোমরা চালিয়ে যাবে।